আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ চলে এসেছে। এখনো পর্যন্ত আপনি জানলেন না শবে মেরাজ রাত্রিতে আপনি কিভাবে নামাজ পড়বেন, কোন ছয়টি জিকির আপনি করলে আল্লাহ খুশি হয়ে যাবে, জীবনের গুনাহগুলো আপনার ক্ষমা হয়ে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। এবং শবে মেরাজের একটি রোজা যদি আপনি রাখতে পারেন, পাঁচ বছর রোজা রাখার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় লিখে দিবে, দুইশো বছরের গুনাহ আল্লাহ আপনার ক্ষমা করে দিবে। যদি আপনি এ বিষয়টি না জানেন তাহলে কিভাবে শবে মেরাজের রাত্রিতে আপনি ইবাদত করবেন? আপনি শবে মেরাজের রাত্রিতে যদি ইবাদত করতে পারেন তাহলে একটি বছর ভালো চলতে পারবেন ইনশাআল্লাহ। বছরে একটি বার এসেছে শবে মেরাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ সেই রাত্রিটি। তাই শবে মেরাজের রাত্রিতে যদি আপনি এই নিয়মে নামাজ পড়ে আমল করে দোয়াগুলো পড়তে পারেন, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। এই ছয়টি দোয়া জিকির করতে পারলে আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। আপনাদের পরিবার সংসারের মধ্যে অশান্তি থাকলে আল্লাহ শান্তি দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করব, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, ফিরে আসুন আল্লাহর পথে। এই শবে মেরাজ রাত্রিতে আপনি আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহর কাছে মাপ চান এবং শবে মেরাজের ইবাদত ইনশাআল্লাহ করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। কত সময় জীবনে ব্যয় করে দিয়েছেন, একটু সময় ব্যয় করে কি ইসলামিক ভিডিওটা দেখে শবে মেরাজের নামাজ এবং শবে মেরাজের ইবাদতটা শিখতে পারবেন না? অবশ্যই পারবেন ইনশাআল্লাহ। কত আর পাপের দিকে যাবেন? আসুন আল্লাহর পথে, আসুন শান্তির পথে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ আপনি কোন আমলগুলো করবেন এবং রোজাটা কোন দিন রাখবেন সেটা আমি সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এই রজব মাসের মধ্যে কিন্তু শবে মেরাজ, আল্লাহ রসুল আল্লাহর সঙ্গে সাক্ষাতে গিয়েছিলেন, জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করেছিলেন। আমি সুন্দর করে নামাজ, রোজা, জিকির আজকার, মুনাজাত, নামাজের নিয়ত, রোজার নিয়ত সুন্দর করে বলে দেব, আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তবে রজব মাস চলছে, এই রজব মাসের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। নবীজি এই রজব মাসটা আসলে অনেক বেশি ইবাদত বাড়িয়ে দিতেন, অথচ আপনি এখনো পর্যন্ত ইবাদত বাড়ান নাই। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আল্লাহ রসুলের ইবাদত দেখে আমরা বুঝতে পারতাম যে রজব মাস চলে এসেছে। আল্লাহ রসুল রজব মাস চলে আসলে অনেক বেশি ইবাদত করতেন, নফল ইবাদত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে বেশি নফল রোজা রেখেছিলেন শাবান মাসে, তারপরে রজব মাসে সবচেয়ে বেশি নফল রোজা রেখেছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং কোন কোন বর্ণনায় এসেছে আল্লাহর নবীজি এ রজব মাসের মধ্যে দশটি নফল রোজা রেখেছেন এবং শাবান মাসের মধ্যে বিশটি নফল রোজা রেখেছেন, আর রমজান মাসের মধ্যে সম্পূর্ণ এক মাস তিনি ফরজ রোজা রেখেছিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাই রোজা যদি আপনি বেশি রাখতে নাও পারেন, আমি অনুরোধ করব একটা রোজা হইলেও শবে মেরাজের রাখবেন ইনশাল্লাহ। এ রোজার সওয়াব আল্লাহ আপনাদেরকে আল্লাহর নিজের হাতে আপনাদেরকে দিবে, আপনি খুশি হয়ে যাবেন। রোজার মতো সওয়াব অন্য কোনো ইবাদতের মধ্যে নাই, কারণ রোজা রাখে বান্দা আল্লাহর জন্যে আর আল্লাহ এর হাদিয়া দেয়। আর প্রত্যেকটি নেক কাজ করলে ফেরেশতারা লেখা রাখে এটার উপহার কি, কয়টা নেকি। কিন্তু রোজার হাদিয়াটা, রোজার সওয়াবটা কি, আল্লাহ বলেছেন ফেরেশতারা লেখো না, রোজা রেখেছে বান্দা আমার জন্যে, পৃথিবীর কেউ দেখে নাই, আমাকে খুশি করার জন্যে এত যন্ত্রণা, পেটের ক্ষুধা সহ্য করেছে, না খেয়েছিল, খুব কাতরাচ্ছিল যন্ত্রণায় ক্ষুধার, কিন্তু তারপরেও রোজা ভাঙ্গে নাই, শুধু আমাকে ভয় করে। ঘরের মধ্যে ভাঙতে পারতো, পানির নিচে ডুব দিলে ভেঙে ফেলতে পারতো, পানি খেয়ে ফেলতে পারতো, না, আমার জন্য রোজাটা ভাঙ্গে নাই, আমি আল্লাহ এর প্রতিদান দেব, আমি আল্লাহ তা আমার নিজের হাতে আমার বান্দা বান্দিকে সে সওয়াবটা লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। যারা রোজা রেখেছিলেন অনেক ভালো, যারা এখনো পর্যন্ত রাখেননি চেষ্টা করবেন একটি রোজা হইলেও রাখার জন্যে। নবীজি এ রজব মাসের মধ্যে প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আপনিও সোমবারে না হয় বৃহস্পতিবারে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, রাখলে ভালো। অথবা আপনি বৃহস্পতিবার না রাখতে পারলে সোমবার রাখেন, সোমবার না পারলে বৃহস্পতিবার রাখেন, এটাও নবীজির সুন্নত এবং অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আল্লাহ রসুল এই রজব মাস আসলে আইয়ামে বীজের রোজাও রাখতেন প্রতি মাসের মতো। তবে আইয়ামে বীজের রোজার সময় শেষ, দুই হাজার পঁচিশ সালের ভিডিও, নতুন এটা ভিডিও, টাটকা ভিডিও। তারপর আল্লাহ রসুল এই তিনটা আইয়ামে বীজের রোজা রেখেছিল একসঙ্গে, এ রজব মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। এখন তো শেষ, শবে মেরাজ চলে এসেছে আলহামদুলিল্লাহ। এখন আপনারা আরেকটি রোজা রাখতে পারেন। একটা রোজা রাখলে পাঁচ বছর রোজা রাখার সওয়াব হবে, দুইশো বছরের গুনাহ মাফ হবে। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রজব মাসের সাতাইশ তারিখের একটি রোজা রাখবে, আল্লাহ তার আমলনামায় পাঁচ বছরের রোজা রাখার সওয়াব দিবে, দুইশো বছরের গুনাহ মাফ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হাদিসটা যদিও দুর্বল, কিন্তু আপনি আমল করতে পারবেন। আল্লাহ তো মহান দাতা, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আপনাকে আল্লাহ দিলে কি আপনার আল্লাহর কি টান পড়বে? আল্লাহর কি কম পড়বে? না, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আপনি অবশ্যই এই রোজাটা রাখতে চেষ্টা করবেন। আর এটাকেই আমরা শবে মেরাজের রোজা বলে থাকি। তাই আমি আপনাদেরকে এখন সুন্দর করে বলে দেব দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ কত তারিখে, কি বারে, এবং শবে মেরাজের রোজা কয়টি রাখবেন, কি বারে রাখবেন, এবং শবে মেরাজের রাত্রিতে আপনি কিভাবে নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আশা করি আপনি এই ভিডিওটা দেখলেই শবে মেরাজের রাত্রিতে সুন্দর করে আপনি নামাজ পড়তে পারবেন এবং রোজাও রাখতে পারবেন। তারপরে ছয়টি জিকিরের কথা, দোয়ার কথা বলে দেব। আপনি যা চাইবেন এই দোয়াগুলো পড়ে আপনি তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ আমলের সিস্টেমটা জানতে অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখুন ইনশাআল্লাহ। এই ভিডিওটা দেখলে শবে মেরাজ রাত্রিতে কি ইবাদত করবেন আর কারো কাছে জিজ্ঞেস করতে হবে না। আমি একেবারে সহজভাবে আপনাদেরকে শবে মেরাজ রাত্রির ইবাদতের কথাটা বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তো সর্বপ্রথম বলে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ তো চলে এসেছে। কি বারে? দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ চলে এসেছে একেবারে নিকটে, একেবারে নিকটে চলে এসেছে। এই জানুয়ারি মাস চলছে, হ্যাঁ, জানুয়ারি মাসের সাতাইশ তারিখ। জানুয়ারি মাসের কত তারিখ? সাতাইশ তারিখ, রোজ সোমবার। কি বার? রোজ সোমবার। এই যে চলে এসেছে রোজ সোমবার দিবাগত রাত্রিতে, রোজ সোমবার দিবাগত রাত্রিতে, জানুয়ারি মাসের সাতাশ তারিখ সোমবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং শবে মেরাজের রোজা আপনারা কোন দিন রাখবেন সেটা বলে দেব। এই যে দুই হাজার পঁচিশ সাল যে চলছে, এই সপ্তাহ চলছে, আপনি সোমবার রাত্রে সাতাইশ তারিখ সোমবার রাত্রে তো শবে মেরাজ, এই ভোর রাত্রে শবে মেরাজের রাত্রে ভোর রাত্রে ভাত খাইবেন, সাহরি খাইবেন, খাইয়া পরের দিন মঙ্গলবারে একটা রোজা রাখবেন ইনশাআল্লাহ সারাদিন। শবে মেরাজ তো সোমবারে রাত্রে, মঙ্গলবারে সারাদিন একটি রোজা রাখবেন। তাহলে আপনার রজব মাসের সাতাশ তারিখে রোজা হয়ে গেল, শবে মেরাজের রোজাও আপনার হয়ে গেল ইনশাআল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব, এই তো যদি আপনারা শবে মেরাজের একটা রোজা রাখেন, সোমবার ভোর রাত্রে ভাত খাইয়া সাহরি খাইয়া মঙ্গলবারে রাখবেন, তাই না? সাতাশে জানুয়ারি ভোররাত্রে ভাত খাইয়া আঠাশে জানুয়ারি সারাদিন একটা রোজা রাখবেন। রোজাটার নিয়তটা কিভাবে করতে হবে এবং কয়টা পর্যন্ত সেহরি খাওয়া যাবে সে বিষয়টা না জানলে কিভাবে আপনি রোজা রাখবেন, তাই না? নিয়ত না করলে কিন্তু রোজা হয় না। আপনি নিয়তটা এভাবে করবেন, সাহেরি খাওয়ার পরে ভোররাত্রে আপনি পাঁচটার আগ পর্যন্ত সেহরি খাবেন, মানে ভোররাত্রে পাঁচটার পরে আর সেহরি খাইয়েন না। পাঁচটা পাঁচ বাজলেও খাওয়া যায়, কিন্তু বেশি দেরি করবেন না, লেট করবেন না। আবার যদি সময় চলে যায় পাঁচটা পাঁচ এর আগে আগে, পাঁচটা বাজার আগে আগে খেয়ে ফেলবেন ইনশাআল্লাহ। পাঁচটা পাঁচ হলেও খেতে পারবেন, কিন্তু এর আগে শেষ করে দেবেন। আপনি ভোর রাত্রে উঠবেন কয়টা বাজে? আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা, সাড়ে চারটা উঠতে একটু তাহাজ্জুদের নামাজ পড়া এরপর আপনি খেয়ে ফেললেন সাহারিটা, অথবা তাহাজ্জুদ নামাজ পড়েন নাই তারপরও আপনি সেহরি খেতে পারবেন রোজা রাখার জন্যে। এবং শবে মেরাজের রাত্রিতে আবাদত না করলেও আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা নফল আবাদত করলে বিশাল সওয়াব, আর না পড়লে কোনো গুনাহ হয় না। তাহলে শবে মেরাজের রাত্রিতেই ভোর রাত্রিতে সেহরি খাইয়া আপনি নিয়ত করবেন, পাঁচটা রাত পর্যন্ত খাওয়া যায় সেহরি। আপনি নিয়ত করবেন যে আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে। আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো, এটা বললেই হয়ে যাবে। অথবা এটা যদি না বলেন, এটা বললে হয়ে যাবে, আমি আগামীকালকে রজব মাসের সাতাশ তারিখের নফল রোজা রাখবো। তো এটা কঠিন হয়ে যায়, আপনি এটাই নিয়ত করবেন, আমি আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো। একেবারে সহজ হয়ে গেল আপনাদের ইনশাআল্লাহ। এবং আপনি রোজাটা রেখে, অনেকে আছেন সাহারি খেতে মনে থাকে না আপনাদের, বলেন হুজুর সাহারি যদি না খাই ভোর রাত্রে রোজা হবে নি, কারণ অনেক ইচ্ছা রোজা রাখার। হ্যাঁ, সাহারি না খেলেও রোজা হবে, কোনো সমস্যা নেই। আপনি যখন ঘুম থেকে উঠবেন, দেখছেন সাহারি খাওয়া সময় শেষ, ফজরের ওয়াক্ত হয়ে আজান দিতেছে, তখন আপনি নিয়ত করে ফেলবেন, পানি মানি কোনো কিছু খাইবেন না, কিন্তু রোজা ভাঙ্গা যাইব, ঠিক আছে? আপনি নিয়ত করে ফেলবেন যে আমি আগামীকালকে আহ শবে মেরাজের রোজা রাখবো ইনশাআল্লাহ। এটা বললেই আপনার নিয়ত হয়ে যাবে এবং রোজাও হয়ে যাবে, সওয়াবও কম হবে না, কোনো সমস্যা নাই। সাহরি না খেলেও রোজা রাখা যায় যদি আপনি রাখতে পারেন। এখন আমি আপনাদেরকে বলে দেব ইফতারিটা আপনারা কয়টা বাজে করবেন। যখন মাগরিবের নামাজের আজান দিবে তখন আপনি ইফতারি করবেন। মাগরিবের আজানের সঙ্গে সঙ্গে আপনি ইফতারি করবেন। ইফতারি করার সময় আপনি সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইফতারি খাওয়া শুরু করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব এ দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজের নামাজটা আপনি কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং কত রাকাত করে করে পড়বেন, আমি সম্পূর্ণ নিয়মটা বলে দিচ্ছি। দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজের নামাজ আপনি পড়বেন এভাবে। আপনি এশারের নামাজটা পড়বেন, পড়ার পর এশারের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন, তারপর আপনি বিতিরের নামাজটা পড়বেন না। সুন্নত নামাজ পড়া নফল মন চাইলে পড়বেন, না পড়লে নাই, কিন্তু ওই বিতিরের নামাজটা পড়েন না তিন রাকাত। এই তিন রাকাত বিতিরের নামাজ রাইখা দিবেন, এটা সবার শেষে একেবারে সুন্দরভাবে পড়বেন ইনশাল্লাহ। মানে শবে মেরাজের নামাজ পড়া এরপরে সবার শেষে আপনি বিতিরের নামাজ তিন রাকাত পড়বেন, এটাই সবচেয়ে উত্তম। নবীজি এভাবেই বিতিরের নামাজ পড়তেন নফল নামাজের পরে, তাহাজ্জুদের নামাজের পরও নবীজি পড়তেন, এটা আপনিও পড়তে পারেন যারা তাহাজ্জুদ সব সময় পড়েন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনি এদিন আশা করি বুঝতে পেরেছেন, এই সোমবারের রাত্রে সাতাশে জানুয়ারি রাত্রে দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজে আপনি এশার নামাজটা পড়বেন, পইরা আপনি সুন্নতরা পড়বেন, পইরা বিতিরের নামাজ তিন রাকাত পড়বেন না, রাইখা দেবেন এটা। তারপর আপনি দাঁড়িয়ে যাবেন শবে মেরাজ নামাজ পড়ার জন্যে। দাঁড়িয়ে আপনি শবে মেরাজ নামাজ সম্পর্কে জানতে হবে, নিয়ত কিভাবে করতে হয়, কত রাকাত শবে মেরাজ নামাজ পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শবে মেরাজ নামাজ আপনি বারো রাকাত পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, ছয় রাকাত, চার রাকাত, দুই রাকাত, কোনো সমস্যা নেই। আপনার যত রাকাত মন চায় তত রাকাত আপনি শবে মেরাজের নামাজ পড়তে পারেন। না পড়লেও কিন্তু গুনাহ নাই, পড়লে অনেক সওয়াব। তাই আপনার ইচ্ছা, আপনার যতক্ষণ মন চায় ততক্ষণ আপনি নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। এই শবে মেরাজের নামাজটা কত রাকাত করে পড়তে হয় জানতে তো পারলেন যে যত রাকাত মন চায় তত রাকাত পড়া যায়। বারো রাকাত পড়লে ভালো, তার চেয়ে বেশি পড়লেও ভালো। দশ রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, তাহলে বারো রাকাত পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আপনি শবে মেরাজ নামাজটা কয় রাকাত করে পড়তে হয়? দুই রাকাত করে পড়তে হয়। মনে করেন দুই রাকাত নামাজ পড়া সালাম ফিরিয়ে ফেলবেন, তারপর আবার দুই রাকাতের জন্য নতুন করে নিয়ত করে আবার দুই রাকাত পড়বেন। এভাবে আপনি শবে মেরাজ নামাজটা দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করেই সালাম ফিরিয়ে এভাবে সুন্দর করে আপনি নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, শবে মেরাজ নামাজের নিয়তটা কিভাবে করতে হয় আরবিতে এবং বাংলাতে, এবং কোন সূরা দিয়ে পড়তে হয় সেটা আপনাদেরকে এখন বলে দিচ্ছে ইনশাআল্লাহ। শবে মেরাজের নামাজের নিয়তটা যদি আপনি আরবিতে করতে চান এভাবে করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মিআরাজ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারীফাতি আল্লাহু আকবার। আমি আবারও আপনাদেরকে শবে মেরাজের নামাজের নিয়তটা আরবিতে বলে দিচ্ছি। আরবিতে যদি না পারেন বাংলাতে অতি সহজে বলে দেব ইনশাআল্লাহ, আপনি সহজভাবে পড়তে পারবেন। আমি কেবলামুখী হয়ে এভাবে বাংলাতে করবেন, পরে আরেকবার আরবিতে বলে দিচ্ছি। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মিআরাজ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারীফাতি আল্লাহু আকবার। যদি আরবিতে না পারেন বাংলাতে অতি সহজে এভাবে নিয়তরা করে নামাজটা পড়বেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, এভাবে আপনি নিয়তরা বাঁধবেন। তারপর আপনি যে কোনো সূরা দিয়ে শবে মেরাজের নামাজটা পড়তে পারেন। তারপর দুই রাকাত নামাজ শেষ হলে আরো দুই রাকাত পড়বেন, আরো দুই রাকাত নামাজ পড়া যখন চার রাকাত নামাজ হয়ে যাবে, চার রাকাত নামাজ পর পর ওই যে জিকিরগুলোর কথা বলছি, ওই ছয়টা জিকির ছয়টি দোয়া আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পাবেন। ওই দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি অনুরোধ করব এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আমি দেখাই দিচ্ছি কিভাবে দুই রাকাত শবে মেরাজের নামাজ পড়বেন। আমি যে তেলাওয়াত করব সওয়াবও পাবেন। কত সময় জীবনে নষ্ট করে দিয়েছেন, একটু সময় ব্যয় করে শিখুন, দেখুন আপনার তকদিরটা, ভাগ্যটা ইনশাআল্লাহ পরিবর্তন হবে। নবীজি বলেছেন আমল করলে তারপর দোয়া করলে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আর শবে মেরাজের রাত্রিটা এমন গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছে। এমন একটি রাত আপনি দোয়া করলে আল্লাহ কখনো ফিরাবে না। আমার মনে হয় ইনশাআল্লাহ এই আমলগুলো করে যদি আপনি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমি সেই ছয়টি জিকির দোয়াও শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তার পূর্বে দুই রাকাত শবে মেরাজের নামাজ মহিলা মা বোনরা ভাই বোনরা কিভাবে পড়বেন বাসা বাড়িতে মসজিদে যেখানেই হোক আমি দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। মনে করেন আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে পড়বেন নামাজটা। মনে করেন এশারের নামাজ পড়লাম সোমবার রাত্রে, শবে মেরাজের রাত্রিতে এশারের নামাজটা পড়লাম, সুন্নত পড়লাম দুই রাকাত। তারপর দুই রাকাত নফল পড়লে পড়বেন, না পড়লে নাই, পড়লে ঠিক আছে নফলও পড়লেন এশারের নামাজের। তারপরে আপনি তিন রাকাত বিতিরের নামাজ রাইখা দিবেন, এটা সবার শেষে গিয়া পড়বেন। এখন আপনি দাঁড়িয়ে গেলেন শবে মেরাজ নামাজ পড়ার জন্য দুই রাকাত করে, আপনি নিয়তটা এভাবে করে পড়বেন। আমি পড়ে দেখাচ্ছি, বাংলাতেই পড়ছি। হ্যাঁ, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বেঁধে আপনি প্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা তাব্বাত ইয়াদা পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখন চলে যাবেন রুকুতে। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, এভাবে আল্লাহু আকবার। রুকুতে চলে যাবেন, রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বৈশা আপনি একটু লেট করতে হবে, সোজা হইয়া বৈশা। দোয়া আছে, পারলে পড়বেন, না পারলে সমস্যা নাই। আবার চলে যাবেন একটু বৈশা সেজদাতে, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে আমরা বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়ব আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি কইরা আবার চলে যাবেন সেজদায়, আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন আমরা বসেছি বৈঠকের মধ্যে, দুই রাকাত নামাজ পড়ে বৈঠকে বসেছি। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এভাবে পাঠ করে সালাম ফিরে দোয়াগুলো পড়বেন। দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবে আপনারা দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ পড়বেন। আরো যদি পড়তে চান তাহলে আবার দাঁড়িয়ে যাবেন, আবার নিয়ত করে আরো দুই রাকাত পড়বেন। এভাবে চার রাকাত যখন হয়ে যাবে, চার রাকাত পর পর ওই দোয়াগুলো পড়বেন ইনশাআল্লাহ। ছয়টি দোয়া জিকির আপনি একশো বার করে করে পড়বেন ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে। দুঃখ কষ্টগুলো আপনার পরিবার সংসার থেকে আল্লাহ বের করে দূর করে দিবে। মনের আশা পূরণ করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, সন্তান দিবে এবং সম্পত্তি দিবে। আল্লাহ সবাইকে ভালো রাখবে ইনশাআল্লাহ। আপনার জীবনের গুণাগুলো ক্ষমা হয়ে যাবে। ওই ছয়টি জিকির আপনারা শুনুন এবং জানুন। কমপক্ষে শবে মেরাজ রাত্রিতে একবার হইলে ওই ছয়টি জিকির করবেন ইনশাআল্লাহ, এভাবে একশো বার করে।
আপনি চার রাকাত নামাজ যখন শেষ করছেন তখন বৈশা এই দোয়াগুলো পড়বেন, পড়া এরপরে মুনাজাত করবেন আল্লাহর কাছে। তো আপনি নামাজটা শেষ করার পরে এক নম্বরে আপনি সুবহানাল্লাহ একশো বার পড়বেন। এক নম্বরে কতবার? একশো বার। সুন্দর করে ধীরস্থির ভাবে একটানা সুবহানাল্লাহ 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 এভাবে না, সওয়াব হবে না, একেবারে সুন্দর করে সুবহানাল্লাহ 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 সহিশুদ্ধভাবে আপনি এক নম্বরে সুবহানাল্লাহ বলবেন একশো বার। দুই নম্বরে আলহামদুলিল্লাহ বলবেন একশো বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তিন নম্বরে আল্লাহু আকবার বলবেন একশো বার, তসবিহ দিয়া গইনা গইনা একশো বার, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা হয় দুই তিনবার। আল্লাহু আকবার কতবার? একশো বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার পাঠ করবেন ইনশাআল্লাহ। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটাই পুরা একশো বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা একশো বার পাঠ করবেন। সর্বশেষ লা পুরোটা কালিমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শেষে একবার এটা পুরোটা পড়বেন। তারপর তার মানে চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। পাঁচ নম্বরে আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন একশো বার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এবং আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না। আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবে, ধন সম্পদ রিজিক দিবে। আপনার আস্তাগফিরুল্লাহ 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 আপনি একশো বার পাঠ করবেন ইস্তিগফার। ছয় নম্বরে সর্বশেষ একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন যেটা পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা একশো বার পাঠ করলেও চলবে। তাহলে মোট ছয়টি জিকির ছয়শো বার করবেন মুনাজাতের পূর্বে। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে সব কিছুকে আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ, যা যা আপনার প্রয়োজন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আপনারা ইবাদত করে আল্লাহর কাছে ইবাদত করে দোয়া করে রাত্রটা কাটাবেন ইনশাআল্লাহ। সারা রাত্র না, আপনার ইচ্ছা, আপনি এক ঘন্টা আধা ঘন্টা ইবাদত করলেও পারেন, দশ মিনিট করলেও পারেন, এটা আপনার ইচ্ছা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে শবে মেরাজ রাত্রিতে এভাবে ইবাদত করার তৌফিক দেখ। আবারও ছয়টি জিকিরের কথা বলে দিচ্ছি। চার রাকাত নামাজ পর পর এই জিকিরগুলো করে এরপর মুনাজাত করবেন। এক নম্বরে সুবহানাল্লাহ একশো বার, দুই নম্বরে আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটা একশো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার। ছয় নম্বরে ছয় নম্বরে দুরূদ শরীফ একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করলে হবে বা যে কোনো একটা দুরূদ শরীফ পাঠ করলে চলবে। মোট ছয়শো বার ছয়টা জিকির করলেন। এখন আল্লাহর কাছে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।